ওইরকম রকম স্ত্রী যদি পৃথিবীতে একবার মুখ বের করে নিক্ষেপ করে দুনিয়ার পানি সব মিষ্টি হয়ে যাবে দিন ওই মেয়েটা ওই হোর ওই স্ত্রী তোর ওপরে রাগ করবে না এখানে যত বড় আলেম হোক স্বামী স্ত্রীর ভেতরে কোনোদিন ঠোকাঠোকি হয়নি এমন মানুষ পাবেন এই যে যেটা জিজ্ঞেস করে যত ভালো মানুশি মনে করেন না কেন পর থেকে ঢোকামুখী স্ত্রীর 100 ভাগ মন পাওয়া সম্ভব না আল্লাহ বলেন এই নিয়ামত আমি নিজে বাড়াব জান্নাতে ওয়া যম্মতoharah পরদিন দর বউ তোর স্ত্রী তোর উপরে কোনদিন রাগ করবে না মন হবে না জরে বলেন সুবহানাল্লাহ এটা যে কত বড় জরুরি দামি জিনিস কত দরকারি জিনিস যারা বিবাহিত তারা টের পায় আজ হাজারো পরিবারে স্ত্রীর মন খারাপ থাকার কারণে স্বামীর আয়ু কমে যাচ্ছে কারণে স্ত্রী কথা বন্ধ করে দেয় কি কথা বলছে না আর মেয়ে যদি কথা বন্ধ করে দেয় বাড়িতে ওই পরিবারের মতো এরকম অশান্ত পরিবারে দুনিয়ায় আর নেই একটা ঘটনা পড়েছিলাম স্ত্রীর সাথে কথা বলে না স্বামী কি শাড়ি কেনা নিয়ে স্বামী বলছে ঠিক আছে আমারও কথা বন্ধ তুমি যদি নিজের জেগে কথা না বলো সাদা আমিও বলবো না এই রাতের বেলা শীত চলছে না বাইরে থাকে খড়কোটায় আগুন লাগিয়ে লাগিয়ে খড়কোটার আগুনের আগুনের তাপ নেয় আল্লাহর ইশারা তিন দিনের মাথায় একদিন খড়কোটার আগুন বেয়ে বেয়ে অলঙ্গিতে লিগে গিস অত টের পাইনি স্ত্রী জালানার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখছে আগুন লেগে গেছে জায়গায় চিন্তা করছে এখন যদি কথা বলি তাহলে আমার পেস্টিস নষ্ট হবে কথা বল না যাক ওর পুড়িয়ে যায় যাক আবার মনে মনে ভাবে ওর যদি পুড়িয়ে যায় তাহলে আমার কি হবে কি কিন্তু কথা তো বলা যাবে না কথা বললে আমার পেস্টিস যাবে কি করা যায় স্ত্রী যখন জালা থেকে মুগন্ন দিকে ঘুরিয়ে জোরে জোরে বলদছি আমি কারোর সাথে কথাও বলি না কারোর জন্য গংিতে আগুন লাগলে তাও বলি না স্বামী চিন্তা করছে হচ্ছে কি তাকিয়া দেখে গংিতে আগুন তাড়াতাড়ি আগুন নিয়ে বলছে দরকার নেই জীবনের কোনো দিন বেঁচে থাকতে মরার সাথে কথা বন্ধ করব না এ ঘরে পড়ে যাইতাম সম্মান গমা বিভিন্ন জায়গায় আছেন আমি জানি কান খাড়া করে শুনেন এই দেশে হাজারো স্ত্রীর কারণে পুরুষ মানুষের আয়ু কমে যাচ্ছে আপনি কারণে কারণে বিনা কারণে স্ত্রী কথা বন্ধ করে দেয় স্বামীর সাথে ও বেচারা শেষ পর্যন্ত মারতেও পারে না সহ্য করতে পারে না মানুষ রোগী হয়ে যায় এরকম পুরুষ মানুষ দেশে নেই কারা কারা আছেন হাত তোলার অনেকেই আছে না মা বোন যারা শুনতে পাচ্ছেন এমনকি এই যে রেকর্ড হচ্ছে শুনবে আপনি কি মনে করছেন স্বামীর এই মন খারাপ নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন জীবনও না কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি বলে মন থেকে যে না আমার বউ কিন্তু সত্যি ভালো ছিল আমার মন মতো ছিল নবীজি বলে না স্ত্রী কি আল্লাহ নিজ মনে মাফ করে দেবে আল্লাহ মেয়েদেরকে খাদিজাতুল কবরার মতো হওয়ার তাওফিক দেন বলেন আমিন আমিন

আপনি খাদিজা আসলে বলবেন যে আল্লাহ তাকে সালাম দিয়েছে এবং আমি জিব্রাইল তাকে সালাম দিয়েছি পৃথিবীতে একটা মহিলাকে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছে আরেকজন মহিলা সে ঘর চেয়েছিল আল্লাহর কাছে এই জন্য আল্লাহ তার জন্য ঘর বানিয়েছিলেন তার নাম আসিয়া তার জন্য আল্লাহ ঘর বানাননি তিনি ঘর চেয়েছিলেন রববে বেনে লে ইন তাকবাইতান ফিল জান্নতিিল আসিয়া বলেছিলেন মাবুদ আমার জন্য একটা ঘর বানিয়েও জান্নাতে যেখানে বসে বসে তোমারে দেখা যায় তার জন্য আল্লাহ ঘর বানার তিনি বানাতে বলেছিলেন তাই কিন্তু খাদিজার জন্য আল্লাহ নিজে ঘর বানিয়ে পাঠিয়ে দিয়েছে আর বলেছেন এই ঘরটা লয়েজ মুক্ত আওয়াজ মুক্ত কেন হাজরাতে খাদি জাতুল কবরা স্বামীর জন্য তার একটা ঘরকে তিনি নয়স মুক্ত আওয়াজ মুক্ত রাখতেন গোলমাল মুক্ত রাখতেন বাড়ি থেকে বাইরে যখন নবীজি যেতেন বাইরে থেকে আসলে ওই ঘরে প্রবেশ করলে তিনি শান্ত হয়ে যেতেন স্বামী যখন বাইরে থেকে আসবে ঘরটা আপনি আওয়াজ মুক্ত করে ফেলবেন

যত সমস্যা ঘরে আসলে সদ্যটা ফর্মালিটি আপনি আমার কানে শোনান আশা করছে হাদিসটা মেনে খাদি জাতুল কবরার সাথে জান্নাতি হওয়ার চেষ্টা করবেন বলেন আমিন যে কথাটা বলতে পর্যন্ত এসেছিলাম হযরতে খাদি জাতুল কবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন রাতের বেলা তিনি স্বামীর জন্য

যাদআপ খান আপনি বাড়ি না আছেন ততক্ষণ ঘুম লাগলে আমি দরজার সাথে হেলান দিয়ে ঘুমাই আল্লাহ কাজটা এত বেশি পছন্দ করেছেন শামিল পেছনে শ্রম দেওয়ার জন্য যে জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে তারে সুসংবাদ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে বলেন সুবহানাল্লাহ এ জানি স্ত্রীর কাজ হচ্ছে